উফ, কি গো, বিশ্বাস করো, মোবাইল না নিয়ে যদি পায়খানা যাই, পায়খানা যাওয়ার পর মনে হয় গুরুত্বপূর্ণ ফাইল ছাড়া অফিসে চলে এসেছি, ফাইলটা আনার দরকার ছিল।
কি গো শোনো, বলছি তুমি মাংস কি দিয়ে খেতে ভালোবাসো, রুটি দিয়ে নাকি ভাত দিয়ে?
মদ দিয়ে। এতক্ষণ ধরে ফিস ফিস করে কথা বলছিস, কার সাথে কথা বলছিস?
বোনের সাথে।
তুই তোর বোনের সাথে কথা বলছিস, তো এত আস্তে আস্তে কথা বলার কি আছে? আরে তোর তো কোনো বোনই নেই।
আরে আমি আমার বোনের সাথে না, তোমার বোনের সাথে কথা বলছি।
I love you, Babu.
गुलाबी साडी आणि लाली लाल लाल दिसते मी भारी, राजा फोटो माझा काढ. गुलाबी साडी आणि लाली लाल.